প্রাণঘাতী রেজিস্ট্যান্স যে ব্যাকটেরিয়াগুলো, এই ব্যাকটেরিয়ার পরিমাণ ক্রমাগতভাবে বেড়েই চলছে। প্রতিরোধের উপায়গুলো বলবেন আশা, আর এটা আমাদের জন্য কতটা ভীতির কারণ হয়ে দাঁড়াচ্ছে?
এটা আমাদের জন্য আরেক মানে নিরব মহামারী, কোভিড মহামারী আমরা পার হয়ে আসলাম, সামনে আরেকটা মহামারী আমাদের জন্য আসলে অপেক্ষা করছে, দরজায় কড়া নাড়ছে, সেটা হলো যে অ্যান্টিমাইক্রোবিয়াল রেজিস্ট্যান্স। এটা মূলত হয় যখন ব্যাকটেরিয়াগুলো তারা এই অ্যান্টিবায়োটিকগুলো চিনে ফেলে এবং অ্যান্টিবায়োটিকের গুলো ব্যাকটেরিয়াকে যে পদ্ধতিতে তাদেরকে ধ্বংস করে, তারা আরেক তারা এটাকে প্রোটেক্ট করে ফেলে, তারা এটার জন্য একটা প্রতিরোধ ব্যবস্থা তৈরি করে ফেলে এবং প্রতিরোধ ব্যবস্থা তৈরি করে করার ফলে যে সমস্যাটা হয়, পরবর্তীতে আমরা অ্যান্টিবায়োটিক দিয়ে সেই ব্যাকটেরিয়াগুলোকে আর মারতে পারি না। তো এটা আসলে হচ্ছে যে কারণে, সেটা হলো আমাদের অ্যান্টিবায়োটিকের যথেচ্ছ ব্যবহার। কারো একটু পাতলা পায়খানা হচ্ছে, ফার্মেসিতে গেল, অ্যামোডিস দিয়ে দিল, ফ্ল্যাজিল দিয়ে দিল, সবাই মনে করে এটা হচ্ছে পাতলা পায়খানা বন্ধ হওয়ার ঔষধ, এটাই আমাদের বাংলাদেশে বহুল প্রচলিত। কিন্তু এই ফ্ল্যাজিল বা অ্যামোডিস, ফিলমেট, এটা কিন্তু একটা অ্যান্টিবায়োটিক। এটা খাওয়ার একটি নির্দিষ্ট নিয়ম আছে, নির্দিষ্ট একটি কোর্স আছে, নির্দিষ্ট রোগের জন্য নির্দিষ্ট মাত্রার এটা খেতে হয়। তো এছাড়া কারো একটু খুসখুসে কাশি হচ্ছে, উনি হয়তো দুদিন একটু অ্যামক্সিসিলিন খেলেন, এটাও একটা অ্যান্টিবায়োটিক, সেটা খাওয়ার একটা নির্দিষ্ট কোর্স আছে, নির্দিষ্ট মাত্রা আছে, নির্দিষ্ট নিয়ম আছে। যখন আমরা সেই নির্দিষ্ট কোর্স মেনটেন না করে অল্প কয়েকদিন অ্যান্টিবায়োটিক খাই, তখন ওই শরীরের ভিতরকার ব্যাকটেরিয়াগুলো কিছুটা মারা যায় এবং এরপরে ওরা আবার সক্রিয় হয়ে যায় এবং তারা ওই ব্যাকটেরিয়ার বিপরীতে তারা নিজেদের একটা প্রতিরোধ ব্যবস্থাটা পরিবর্তন করে ফেলেন। পরবর্তীতে এই ব্যাকটেরিয়াটা সেই রোগীর শরীর থেকে অন্য কোনো ব্যক্তির শরীরে চলে যায়, পরিবেশে চলে যায়। তখন সেই ব্যক্তির শরীরে যখন সে যায়, তখন ধরেন তার আবারও কাশি হচ্ছে, নিউমোনিয়া হচ্ছে, আমরা কফ পরীক্ষা করলাম, করে তার কালচার সেন্সিটিভিটি করলাম এবং কালচার সেন্সিটিভিটি পরীক্ষায় আমরা যে যেটা দেখি সেটা হচ্ছে এখানে কোন ব্যাকটেরিয়া বা জীবাণুটা আছে এবং কোন অ্যান্টিবায়োটিক দিলে এটি মারা যাবে। তো দেখা যায় যে কোনো অ্যান্টিবায়োটিকই কাজ করছে না, সব অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স। তখন আসলে যেহেতু শরীরের ভিতরে শত্রুপক্ষ আছে এবং আমার হাতে যা অস্ত্র আছে অ্যান্টিবায়োটিক, তার কোনোটাই এই শত্রুপক্ষের বিপক্ষে কার্যকর নয়, বিপরীতে কার্যকর নয়, তখন আসলে চেয়ে চেয়ে রোগীর মৃত্যু দেখা ছাড়া আমাদের আসলে আর কোনো করণীয় থাকে না, কারণ আমার হাতে যা রসদ আছে অ্যান্টিবায়োটিক কোনোটাই তো কাজ করছে না। তো এখান থেকে এটা আসলে খুবই একটা ভয়ের বিষয়। সামনের দুনিয়াতে আসলে ক্যান্সারে যেমন মানুষ মারা যাবে, শুধু এই সামান্য জ্বরেও রোগী মারা যাবে। আরও একশো বছর আগে সামান্য ডায়রিয়াতে রুগীরা মারা যেত, গ্রামকে গ্রাম উজাড় হয়ে যেত কলেরা ডায়রিয়াতে, সেটা আমরা থেকে উত্তরণ আমাদের হয়েছে। কিন্তু সামনে হয়তো দেখা যাবে সামান্য জ্বরেই রুগী মারা যাচ্ছে, আমরা অ্যান্টিবায়োটিক দিচ্ছি কিন্তু অ্যান্টিবায়োটিক কাজ হচ্ছে না। এবং এটার জন্য দায়ী অনেকগুলো পক্ষ।
এর মধ্যে একটা পক্ষ হচ্ছে আমরা, আমরা যারা ডাক্তারের পরামর্শ ছাড়া নিজে নিজে নিজের ইচ্ছা মতো অ্যান্টিবায়োটিক খাই, এটা আমাদেরকে বন্ধ করতে হবে। অ্যান্টিবায়োটিক খেতে হলে ডাক্তারের পরামর্শ নিয়েই খেতে হবে এবং ফুল কোর্স অ্যান্টিবায়োটিক সম্পন্ন করতে হবে। অর্ধেক অ্যান্টিবায়োটিক খেয়ে বন্ধ করে ফেলা যাবে না। এটা হয়তো আপনার শরীরে সেই ব্যাকটেরিয়াগুলো কোনো সমস্যা করছে না, কিন্তু আপনার শরীর থেকে বের হয়ে আপনার শিশুর শরীরে গিয়ে সে একটা সক্রিয় হয়ে একটা কিন্তু অনেক বড় একটা সমস্যার তৈরি করবে।
সক্রিয় হয়ে উঠবে।
এর পাশাপাশি যারা ঔষধ প্রশাসন যারা আছেন, তারা যখনই কোনো নতুন জেনারেশনে নতুন প্রজন্মের অ্যান্টিবায়োটিক আসে, দেখা যায় এটা একদমই গ্রামের প্রত্যন্ত অঞ্চলে সেটা অ্যাভেলেবল হয়ে যায়। তো ঔষধ প্রশাসন যদি এই ওষুধগুলো শুধুমাত্র একদমই টারশিয়ারি লেভেল হসপিটালগুলোর জন্য বরাদ্দ রাখেন, যেখানে আইসিইউতে একদম মরণাপন্ন রোগীগুলো থাকবে, সেখানে এই অ্যান্টিবায়োটিকগুলো ব্যবহার করা যাবে, তাহলে আমরা এই একদমই আমাদের যে একদমই লেটেস্ট যে অ্যান্টিবায়োটিক, একদম রিসেন্ট জেনারেশনের যে অ্যান্টিবায়োটিকগুলো বাজারে আছে, সেগুলো হয়তো যথেচ্ছ ব্যবহার বা অপব্যবহারটা কিছুটা প্রতিরোধ করা যাবে।
জি,
এর পাশাপাশি যারা ফার্মেসি ওষুধ বিক্রেতা যারা আছেন তাদেরকেও একটু সচেতন করা যায় যে আপনারা এরকম একটা দুটো অ্যান্টিবায়োটিক বিক্রি করবেন না, আপনারা ফুল কোর্স অ্যান্টিবায়োটিক বিক্রি করবেন এবং ডাক্তারের প্রেসক্রিপশন ছাড়া কোনো অ্যান্টিবায়োটিক বিক্রি করবেন না। এই এই সবাই এগিয়ে আসলে তাহলে আমরা এই আসন্ন অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্সের যে মহামারী সেটা থেকে হয়তো আমরা পরিত্রাণ পেতে পারি।
এই ক্ষেত্রে চিকিৎসক, স্বাস্থ্যকর্মীর পাশাপাশি সাধারণ নাগরিকদের আসলে করণীয় কি হবে বলে আপনি মনে করছেন?
সাধারণ নাগরিকদের করণীয় প্রথমত কোনো চিকিৎসকের প্রেসক্রিপশন বা পরামর্শ ছাড়া কোনো অ্যান্টিবায়োটিক খাওয়া যাবে না এবং চিনতে হবে আসলে কোনটা অ্যান্টিবায়োটিক। যেমন ফ্ল্যাজিল একটা অ্যান্টিবায়োটিক, অ্যামোক্সিসিলিন একটা অ্যান্টিবায়োটিক, এটা একটা পাতলা পায়খানার বা আরেকটা কাশির ঔষধ না। দ্বিতীয়ত সাধারণ জনগণকে যেটা করতে হবে সেটা হলো এই আরেকজনকে এটা জানাতে হবে, নিজে জানলাম এটা জেনে বসে থাকলে হবে না। যেমন কোভিডের সময় আমরা নিজেরা মাস্ক পরেছি, আরেকজনকে বলেছি আপনিও মাস্ক পরেন, ঠিক একইভাবে আপনি নিজে যেরকম অ্যান্টিবায়োটিকের ব্যাপারে সচেতন, আরেকজনকে বলতে হবে আপনার কাশি হয়েছে বা আপনি জ্বর হয়েছে, শুধু শুধু অ্যান্টিবায়োটিক খাবেন না, আপনি একজন চিকিৎসকের পরামর্শ নেন। এখন তো বাংলাদেশে একদম প্রত্যন্ত এলাকায়ও এমবিবিএস রেজিস্টার্ড চিকিৎসক আছেন এবং তারা এই অ্যান্টিবায়োটিকের ব্যবহার সম্পর্কে যথেষ্ট জ্ঞান রাখেন। তারা এমবিবিএস চিকিৎসকরা অ্যান্টিবায়োটিকের ব্যবহার সম্পর্কে যথেষ্ট স্কিল, যথেষ্ট দক্ষ। তো আপনি যে কোনো এমবিবিএস চিকিৎসকের শরণাপন্ন হতে পারেন এবং তার পরামর্শ অনুযায়ী আপনি অ্যান্টিবায়োটিক খেতে পারেন।
নাজরুল, একটি প্রশ্ন করবো আসলে একটু তিক্ততার, সেটা হচ্ছে চিকিৎসকরাও মানে যেখানে প্রয়োজন নেই সেখানে অ্যান্টিবায়োটিক দিয়ে দিচ্ছেন কিনা, এবং অ্যান্টিবায়োটিক দেওয়ার পরে বলছেন কিনা যে আসলে এটি কিন্তু এতটা দিন পর্যন্ত কন্টিনিউ করতে হবে, মানে এক্ষেত্রে কোনো শূন্যতা দেখা যাচ্ছে কিনা? আমি কয়েকবার ফেস করেছি এরকম, আমাকে খুব সতর্ক করা হয়নি বা আমার স্বজনকে সতর্ক করা হয়নি, অ্যান্টিবায়োটিক চলে এসেছে, পরে আমি আমরা খেয়াল করলাম যে অ্যান্টিবায়োটিক তোমাকে কিছু সতর্ক করেছে কিনা, তো উনি আসলে হেলাফেলা করে খাচ্ছিলেন ওষুধটি, মানে এখানে কিছু একটু অবহেলা হচ্ছে কিনা আসলে চিকিৎসকদের তরফ থেকে হচ্ছে কিনা?
হ্যাঁ, এটা এটা তো আসলে মানে মাথা পেতে মেনে নেওয়ার মতোই অভিযোগ যে আমাদের চিকিৎসকরা আমরা রোগীর সাথে কমিউনিকেশনের দিক থেকে বাংলাদেশের চিকিৎসকরা বেশ পিছিয়ে আছি। হয়তো ওই রুগীটার অ্যান্টিবায়োটিকের ইন্ডিকেশন ছিল এবং সেজন্যই উনি অ্যান্টিবায়োটিক লিখেছেন, কিন্তু আমরা কি কি ওষুধ লিখছি, সেগুলো খাওয়ার নিয়মকানুন কি, বা এই বিষয়গুলো সম্পর্কে একটু খোলাসা করে নিলে রুগীরাও একটু আত্মবিশ্বাস পায়, ভরসা পায় এবং এই যে একটা দূরত্ব বা গ্যাপ থাকে সেটা আসলে দূর হয়ে যায়। যারা একটু ব্যস্ত চিকিৎসক দেখা যায় তারা হয়তো রুগীর সাথে এই বিষয়গুলো শেয়ার করেন না বা ওনার সেই সময়ও নেই, সেক্ষেত্রে এই গ্যাপগুলো আসলে হচ্ছে, একদমই যে হচ্ছে না তা না। এটা আমাদের চিকিৎসকদেরও একটা দায় আছে, আমাদেরও উচিত এটার ব্যবহার সম্পর্কে একটু সচেতন হওয়া এবং রুগীদেরকে এটা একটু বুঝিয়ে দেওয়া।